আমার ভাইয়েরা, আমার এই বক্তব্য কোন দলকে কটাক্ষ করে নয়, ব্যক্তিকে কটাক্ষ করে নয়, গোটা জাতিকে সাবধান করছি। আমরা দেখেছি কিছু সাধু সন্ন্যাসী দরবেশ, আমাদের নেতারা পূজা মণ্ডপে যায় বলছে, আমরাও ঠিক, আপনারাও ঠিক, একসাথেই পরকালে থাকবো। শোনেন নাই? অমুসলিম থাকবে কই? তো ওনারা জান্নাতে যাবার আশা ছেড়ে দিছে, থাকবে কই? এমন রাজনীতি করা জায়েজ নাই যে রাজনীতি মানুষকে জাহান্নাম ওয়াজিব করে দেয়। জায়েজ আছে? এমন রাজনীতিকে আমরা থুতু নিক্ষেপ করি যে রাজনীতি ইসলামের বিরুদ্ধে মানুষকে দাঁড় করায়। এমন রাজনীতিকে আমরা লাথি মারি যে রাজনীতি আল্লাহর কোরআন থেকে দূরে সরায়। ঠিক কিনা বলেন?